আসসালামু আলাইকুম। নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই পর্বটি। গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম যে হাতে গোনা কয়েকজন লোক ছিল, যে কয়েকজন লোক মিলে লাইনগুলো সাজিয়েছে, গুছিয়েছে। তবে আজকে যে অধ্যায়টি দেখাতে চলেছি সত্যি অন্যরকম। ফ্যাক্টরির সকল ওয়ার্কার, স্টাফ, সকল ধরনের এক্সিকিউটিভ অফিসার সকলেই আছে। লাইনগুলো সুন্দরভাবে সাজানো, ফ্যাক্টরির প্রত্যেকটা সেকশনই সুন্দর করে সুসজ্জিত করা এবং প্রত্যেকটা ওয়ার্কারই তাদের নিজস্ব জায়গায় নিজস্ব মেশিনে বসে প্রতি ঘন্টার টার্গেট অনুযায়ী কাজ করছে। বন্দি জীবন, সকালে আসি সন্ধ্যায় ফিরি, তবুও একটু আনন্দ খুঁজি। চলুন আর কথা বাড়াবো না, গান শুনবো আর দেখাবো আপনাদের শ্রমিকরা কাজ করছে তার আপন মনে। তার আগে আপনাদের বলছি, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই আমার চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করবেন।
নতুন সকালে রোদ্দুর মেখে ফিরলো আবার দিন, ভুলে যায় আজ মনের ভেতর জমে থাকা ঋণ। ডিজের তালে ছন্দের সুরে দুলবে প্রাণে প্রাণ। হ্যাপি নিউ ইয়ার জানাই, happy new year, happy new year সবার জন্য new year. Happy new year জানাই, happy new year, happy new year সবার জন্য নিউ ইয়ার। পুরনো পাতার গল্পগুলো থাকুক দূরে আজ, নতুন করে স্বপ্ন আঁকি, নতুন আশা।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি পর্বে যে কোনো একটি দিন। আল্লাহ হাফিজ।